shorshe ilish বাঙালিদের মোস্ট ফেভারিট একটা মাছের রেসিপি বলতে পারেন। সরষে ইলিশ খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আজকে কোনো প্রকার তিতা ভাব ছাড়া একদম ইলিশের স্বাদ ও গন্ধ অটুট রেখে কিভাবে আপনারা পারফেক্ট সরষে ইলিশটা রান্না করে নিতে পারেন সেই সিক্রেট রেসিপিটা শেয়ার করব। I hope বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। একদম সহজ রেসিপিতে চেষ্টা করেছি সরষে ইলিশটা রান্না করে দেখানোর জন্য। তো চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। সরষে ইলিশ রান্না করার জন্য আমাদের অবশ্যই যে উপকরণটি প্রয়োজন তা হচ্ছে সরিষা। এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ সরিষা আর হাফ টেবিল চামচ পরিমাণ লাল সরিষা নিয়েছি। আর এই সরিষাগুলোকে আমি আধ ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। সাথে দুটো কাঁচামরিচ নিয়েছি। আর এই সবগুলো উপকরণ একসাথে ভালো করে পেস্ট করে নিব। আর অবশ্যই কিন্তু সরিষাটাকে ভিজিয়ে রেখে তারপর পেস্ট করে নেবেন, এতে করে সর্ষের যে তিতা ভাব সেটা অনেকটা কিন্তু দূর হয়ে যায়। তো এবার আমি রান্নাটা করে নিব, সেই জন্য আমি প্যানে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করতে। চাইলে আপনারা সয়াবিন তেলেও রান্নাটা করে নিতে পারেন, বাট সর্ষের তেলে যদি সরিষা ইলিশ করেন তাহলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এভাবে পেঁয়াজ বেটে নিয়ে সর্ষে ইলিশ রান্না করলে এর গ্রেভিটা খুব ভালো হয়। নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে করে পেঁয়াজ বাটাটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়, তা নাহলে পেঁয়াজের একটা কাঁচা গন্ধ কিন্তু থেকে যাবে। পেঁয়াজটাকে ভেজে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা বাটা, 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। আদা রসুন দিয়ে এই পেঁয়াজ বাটার সাথে আরও কিছুটা সময় ভেজে নিব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে না যায়। খুব ধৈর্য সহকারে কিন্তু ভেজে নেওয়ার কাজটা করতে হবে, তাহলে কিন্তু আপনার সর্ষে ইলিশের টেস্ট দারুণ হবে। আদা রসুন ও পেঁয়াজ বাটাটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য 1 চা চামচ পরিমাণে লাল মরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এই সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিনিট খানেক এই মশলাগুলোকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ থেকে এরকম তেল ছেড়ে দিবে তখন এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। আর পানি দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আমি কষিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা ভালোভাবে ভাজা ভাজা টাইপ হয়ে গেছে। এ পর্যায়ে আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ঝোলের জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি, আপনারা বুঝে কিন্তু পানিটা দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি সেই পেস্ট করে রাখা সরিষা বাটা। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি 4টার মতো গোটা কাঁচামরিচ, এতে করে ইলিশের ফ্লেভারটা দারুণ হবে। নেড়ে চেড়ে ভালো করে সর্ষে বাটাটাকে একটু মিক্স করে নিচ্ছি। আর চেষ্টা করবেন দু ধরনের সর্ষে মিক্স করে এই রান্নাটা করার জন্য। শুধুমাত্র যদি লাল সর্ষে দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ঝাঁঝালো হবে আর খেতে ভালো লাগবে না। আর যদি শুধু হলুদ সরিষা দিয়ে করেন সেই ক্ষেত্রেও কিন্তু টেস্টটা খুব বেশি একটা ভালো আসবে না। নেড়ে চেড়ে ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ইলিশ মাছ। আমি এখানে লেজ সহ 5 পিসের মতো ইলিশ মাছ নিয়েছি। আমার ইলিশ মাছটা কিন্তু খুব বেশি বড় ছিল না, একটা মিডিয়াম সাইজের ইলিশ ছিল। মাথাটা বাদ দিয়ে আমি লেজ সহ 5 পিস নিয়েছি। নেড়ে চেড়ে মাছটাকে একটু ফুটিয়ে নিব, তবে খুব জোরে জোরে নাড়তে যাবেন না, কারণ ইলিশ মাছ কিন্তু খুব সফট থাকে।
দেখা যাবে যে নাড়াচাড়ার সময়টা ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। আর অবশ্যই সরষে ইলিশ রান্না করার সময় কাঁচা মাছটাই ব্যবহার করতে হবে, কোনোভাবে কিন্তু ভেজে ব্যবহার করা যাবে না যদি সেই অথেন্টিক সরষে ইলিশের স্বাদ পেতে চান। উল্টে পাল্টে মাছগুলোকে আমি ফুটিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু গ্রেভিটা অনেক বেশি ঘন হয়ে গেছে। আর এভাবে সরষে ইলিশটা রান্না করে দেখবেন গরম ভাতের পাতে কিন্তু জাস্ট জমে যাবে। তো আমার সরষে ইলিশটা কিন্তু অলমোস্ট প্রায় হয়ে গেছে, এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব। I hope আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। শীঘ্রই দেখা হবে পরবর্তী রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।